একাকিত্ব, উদ্বেগ এবং বিষণ্ণতা থেকে মুক্তি পেতে মানুষকে সহায়তা করছে এআই সমৃদ্ধ রোবট রোমি। দিনের নানা সময়ে কুশল বিনিময় ছাড়াও রোমি দেয় যে কোনো প্রশ্নের উত্তর। এবারের কনজিউমার ইলেকট্রনিক্স শোর রোবোটিক্স ক্যাটাগরিতে সেরা উদ্ভাবনী পুরস্কার জিতেছে বিস্ময়কর এই রোবট।
যুক্তরাষ্ট্রের লাস ভেগাসে হয়ে গেল the international consumer electronics show CES 2025। Electronic পণ্যের সবচেয়ে বড় এই আসরে এবার অন্যতম চমক ছিল সহানুভূতিশীল রোবট রোমি। মানুষকে একাকিত্ব, উদ্বেগ এবং বিষণ্ণতার বিরুদ্ধে লড়াইয়ে সহায়তায় রোবটটি তৈরি করেছে মিক্সি ইনকর্পোরেট নামে এক জাপানি প্রতিষ্ঠান। কর্তৃপক্ষের দাবি, প্রচলিত কথোপকথনমূলক এআই এর তুলনায় প্রকৃত সহানুভূতি এবং স্বাভাবিক কথোপকথন প্রদানে সক্ষম উন্নত প্রযুক্তিসম্পন্ন রোমি।
For a lot of people who are a bit more socially isolated, they don't have someone to really talk to, so they might go a full day without speaking.
অনেকে সামাজিকভাবে একটু বেশি বিচ্ছিন্ন, তাদের কথা বলার মতো কেউ থাকে না।
But in the morning, you can wake up and Romi will say, "Good morning."
কিন্তু রোমি আপনার সাথে কথা বলবে, ঘুম থেকে উঠলে শুভ সকাল বলবে, বাসায় ফিরলে স্বাগতম জানাবে।
And when you get back from work, Romi will say, "Welcome home."
তাছাড়া এআই প্রযুক্তি সম্পন্ন হওয়ায় আপনার যে কোনো প্রশ্নের উত্তর দিতেও পারবে।
And then you can always ask Romi questions. And unlike something like, well, unlike a normal AI that might just
এবারের কনজিউমার ইলেকট্রনিক্স শোর রোবোটিক্স ক্যাটাগরিতে সেরা উদ্ভাবনী পুরস্কার জিতেছে রোমি।
Scaling care, right?
যদি সমাজ আপনাকে যথেষ্ট গুরুত্ব না দেয়, তাহলে অবশ্যই একটি বিকল্পের প্রয়োজন হয়।
And if society isn't willing to pay for it, and if you can't find the people that are willing to do the work, you need an alternative.
আর সেই কাজটি যদি কোনো রোবট করতে পারে, তাহলে সেটা হবে দারুণ ব্যাপার।
And
বিস্ময়কর রোবটটি বর্তমানে শুধু জাপানের বাজারে পাওয়া যাচ্ছে। রোমির খুচরা মূল্য $570। আপাতত জাপানের বাইরে রোবটটি ছাড়ার পরিকল্পনা না থাকলেও বিভিন্ন ভাষা এবং সংস্কৃতির জন্য রোমিকে তৈরিতে বাজার গবেষণা পরিচালনা করছে Mixi incorporate. Zobayer Hussain, Independent News.